শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরেছে এবং একচল্লিশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক সাত নয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উনত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ কম। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন ও রবি আজিয়াটা, ব্যাংকিং খাত থেকে ইস্টার্ন ব্যাংক, ইসলামী ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে United Power Generation and Distribution, Titas Gas Transmission and Power Grid Company আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব খাতের মূল্য হ্রাস পেয়েছে, তবে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক এক পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক তিন ছয় শতাংশ এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক এক দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে এগারোটি করে কোম্পানি রয়েছে। মিরাকল ইন্ডাস্ট্রিজ, স্টাইলক্রাফট লিমিটেড এবং জুট স্পিনার্স আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে New Line Clothings, Prime Finance First Mutual Fund এবং নিটল ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ New Line Clothings, Dragon Sweater এবং স্টাইলক্রাফট লিমিটেডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুযায়ী বাংলাদেশের তৈরি পোশাক খাত গত বছরের তুলনায় বারো দশমিক তিন চার শতাংশ উল্লেখযোগ্য প্রবৃদ্ধি করেছে, যা দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম পাঁচ মাসে ষোলো দশমিক এক এক বিলিয়ন ডলার আয় করেছে এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুযায়ী সামগ্রিক রপ্তানি বৃদ্ধি এগারো দশমিক সাত ছয় শতাংশে পৌঁছেছে। শুধুমাত্র নভেম্বরেই ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে তিন দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার হয়েছে, যা দেশের রপ্তানির আশি শতাংশ বেশি। নিটওয়ার এবং ওভেন সেকশনে শক্তিশালী পারফরমেন্স, পিক সিজন শিপমেন্ট, প্রাক ছুটির বৈশ্বিক চাহিদা এবং আটকে থাকা অর্ডারগুলোর নিষ্পত্তি এতে অবদান রাখে। রাজনৈতিক এবং শ্রমিক সংক্রান্ত সংকট সত্ত্বেও খাতটির স্থিতিস্থাপকতা এবং শ্রমিকদের একাগ্রতা রপ্তানি কর্মক্ষমতা টেকসই করতে সহায়তা করেছে। আইএমএফ দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য বাংলাদেশের কর জিডিপি অনুপাতে লক্ষ্যমাত্রা শূন্য দশমিক ছয় শতাংশ পয়েন্টে উন্নীত করেছে, যার জন্য অতিরিক্ত তিরানব্বই হাজার কোটি টাকা রাজস্ব প্রয়োজন, কারণ বর্তমান অনুপাত সাত দশমিক নয় শতাংশ, যা দেশটির সর্বনিম্ন। এই লক্ষ্যমাত্রাটি আইএমএফ এর প্রতিশ্রুতিগুলিকে সমর্থন করার মধ্যে দিয়ে ক্রমবর্ধমান চাপকে প্রতিফলিত করে, যার মধ্যে ভ্যাট রেট একীভূত করা, ট্যাক্স ব্যয় কমানো এবং মূলধন লাভ কর সংগ্রহ বাড়ানো। যদিও জাতীয় রাজস্ব বোর্ডকে তিন দিনের মধ্যে একটি পরিকল্পনা উপস্থাপনের দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থনৈতিক চাপের মধ্যে এই লক্ষ্য অর্জন করা চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে। টেকসই অগ্রগতি কাঠামোগত সংস্কারের উপর নির্ভর করে, যেমন ট্যাক্স রিটার্ন ডিজিটাইজ করা, রাজস্ব কৌশলের ব্যাপকভাবে প্রণয়ন এবং দক্ষতা বাড়ানোর জন্য এনবিআর পুনর্গঠন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।